আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বহুল আলোচিত সেই ভিডিও ক্লিপস এখন আমাদের হাতে, একটু পরে আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে গত দুই দিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা মত বিনিময় সভা করেছে, সংলাপ করেছে। সেই সংলাপে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কর্নেল অলি বীর বিক্রম, যিনি বীর বিক্রম, তার মতন একজন ব্যক্তি, তিনি গিয়েছিলেন সংলাপে অংশগ্রহণ করার জন্য, কারণ তাকেও দাওয়াত দেওয়া হয়েছিল। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থেকে একজন তাকে দাওয়াত দিয়েছিল, তিনি অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন, কিন্তু গেটে গিয়ে দেখেন তার নাম লিস্টে নাই, কারণ ওইখানে তো লিস্ট ধরে ধরে ভিতরে ঢোকানো হচ্ছে। যখন দেখছে তার নাম লিস্টে নাই, তখন তিনি ওইখান থেকে ফেরত গিয়েছেন, ওইখানে আর অংশগ্রহণ করেন নাই। যদিও তাকে অনেকেই ধরে রাখার চেষ্টা করেছিল, তাকে যাইতে দিতে চাইছিল না, ওইখানে অনেক লোকজন ছিল। প্রিয় দর্শক, সেই ভিডিও ক্লিপস এখন আমাদের হাতে এসে দাঁড়িয়েছে। এখন আমি আপনাদেরকে সেই ভিডিও ক্লিপসটি দেখাবো, আপনারা দেখে অবাক হবেন যে কর্নেল অলিকে কিভাবে অপমান অপদস্থ করা হয়েছে। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
এবং বাংলাদেশের জন্য ফাজলামি পাইছে, একে ফাজলামি নাকি? ফাজলামি পাইছে, প্রোটোকল জানে না, তারা আবার ইয়ে পাইছে, হ্যাঁ, তারা আবার কথা রাষ্ট্র পরিচালনা করে।
প্রিয় দর্শক, এখানে যারা ভিডিওটি দেখেছেন, এখানে কিন্তু নুরুল হক নূর রয়েছে, রাশেদ খান রয়েছে, সাকি রয়েছে। সাকি কিন্তু তাকে অনেকবার চেষ্টা করেছে, স্যার আপনি যায়েন না, যায়েন না, যায়েন না। নুরুল হক নূর বোঝানোর চেষ্টা করেছে, রাশেদ খানও অনেক বোঝানোর চেষ্টা করেছেন। দেখেন অনেক কিন্তু আরও অনেক ব্যক্তিবর্গ আছে, কিন্তু ওই যে লিস্টে নাম না থাকার কারণে তার কিন্তু ইগোতে লাগছে যে আমি একজন বীর বিক্রম, সত্যের পক্ষে সবসময় লড়াই করে গেলাম। তার যতটুকু সমর্থন আছে, তার রাজনৈতিক যতটুকু সমর্থন আছে, শক্তি আছে, কিন্তু তিনি যে একাত্তরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বীর বিক্রম যে উপাধি পেয়েছেন আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য তাদের যে ত্যাগ, আপনি সেটা মূল্যায়ন করবেন না। এবং বিগত দিনে তিনি যদি চাইতেন যে স্বৈরাচার আওয়ামী লীগের সাথে মিলেমিশে সে মন্ত্রী হবে, সেটাও তিনি পারতেন, কিন্তু তিনি নীতি নৈতিকতাকে বিসর্জন দেন নাই। ওই যে আপনার আরেকজন আছে না, কর্নেল ইব্রাহিম বীর প্রতীক, সে কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি কিন্তু এইবারে আপনার দামি নির্বাচনে সে কিন্তু কী করছে, সে শেখ হাসিনার সাথে হাত মিলে কিন্তু এমপি হয়েছিল। তার এখন মান সম্মান দেখেন, তাকে কেউ কি রাখে? সে এখন গাদ্দার, সে একজন মীরজাফরে পরিণত হয়েছে। তার জীবনের সমস্ত সব কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত অর্জন সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই কর্নেল অলি সে কি এই কাজটা করছে? সে কিন্তু পারতো, সে কিন্তু এটা করে নাই। সে কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় কথা বলে গেছেন। তার প্রত্যেকটা কথা জামাতের পক্ষে যায়, জামাত নিয়ে তার পজিটিভ কথা, চিন্তাভাবনা পজিটিভ। তো এরকম একজন ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার নাম আপনারা লিস্টে রাখেন নাই, আবার সে ওইখানে গিয়েছে, আপনার তাকে সেইভাবে নাম লিস্টে নাই ঠিক আছে, কিন্তু সেইভাবে আপনাকে আপনার তাকে মান মর্যাদা সম্মান দিয়ে ভিতরে নিয়ে যাওয়া উচিত ছিল, নিয়ে যাওয়া উচিত ছিল না। কিন্তু বলতে চাই, প্রধান উপদেষ্টার ওইখানে কারা দায়িত্ব ছিল, কারা এই ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, কারা এই দায়িত্বের অবহেলা করেছে, কারা কর্নেল অলিকে অসম্মান করেছে, সম্মান দিতে পারে নাই, এটা খতিয়ে দেখতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যে নেক্সট এরকমের বাংলাদেশের এক একজন সোনার মানুষ, বীর বিক্রম, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আপনারা এইভাবে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, তারা প্রোগ্রাম থেকে ফেরত যাবে, চেয়ার পাবে না, তাদের নাম লিস্টে থাকবে না। এটা যাতে নেক্সটে না হয়, উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে যেসব ম্যানেজমেন্টে যারা দায়িত্ব ছিলেন তাদেরকে সতর্ক হইতে হবে এবং যারা এই কাজটি করেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ প্রধান উপদেষ্টা মান সম্মান নষ্ট হয়েছে, দেশে ভাবমূর্তি নষ্ট হয়েছে। কর্নেল অলি কী মনে করবে বলেন তো? তার কতটা রাগ হয়েছে, কতটা কষ্ট পেয়েছে। দেখেন এই বিষয়টা কিন্তু আমির জামাতের কাছে খুব খারাপ লাগছে এবং তিনি কিন্তু পরবর্তীকালে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন যে কর্নেল অলি ফেরত যায়, তিনি খুব দুঃখ প্রকাশ করেছেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে নেক্সট টাইম আর না হয়। আমি মনে করি যে কর্নেল অলিকে সর্বোচ্চ সম্মান দিয়ে প্রধান উপদেষ্টার দরকার এককভাবে তাকে আলাদাভাবে ডেকে নিয়ে এ বিষয়ে দুঃখ প্রকাশ করা এবং তার সাথে সংলাপ করা। এটা যদি করেন তাহলে হয়তো এ বিষয়ে মানুষের মধ্যে যে নেগেটিভ ধারণা তৈরি হয়েছে, কর্নেল অলি যে কষ্টটা পেয়েছে, এই কষ্টটা একটু ঘুষবে এবং মানুষের মধ্যেও নেগেটিভ এই ধারণাটা একটু উঠে যাবে। কর্নেল অলিরও মানমর্যাদা বজায় থাকবে এবং দেশের মানুষ উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে যে নেগেটিভ ধারণা করতেছে, একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এটা থেকেও উপদেষ্টা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা মুক্তি পাবে ইনশাল্লাহ।